আট বছর আগে বাবির একটা মিথ্যা অবাদের জন্য আমার পরিবার আমাকে তেজ্য পুত্র করছে আমিও খুশি মনে তাদেরকে ছেড়ে চলে এসেছি এবার আমার পরিচয়টা দিয়ে দেই আমি আহমেদ চাকরি বলতে আপাতত নিজের একটা একটা কোম্পানি আছে অফিসের আবার রাসাই যেতে হচ্ছে সকাল সকাল স্টেশনে গিয়ে টিকিট কেটে নিজের সিটে গিয়ে বসে পড়লাম নিজের সিটে বসে সামনে তাকে অবাক হয়ে গেলাম কারণ আমার সামনে আমার ভাবি ও ভাইয়া কুলে একটা বাচ্চা আব্বু আম্মু ভাবির বোন মায়া বসে আছে আমি তাদেরকে দেখে অবাক হলাম তারাও আমাকে দেখে অনেকটাই অবাক হলো কিন্তু কেউ আমার সাথে কথা বলল না আর বলবে বা কি করে আমি যে তাদের কেউ নাম ভাবির একটা মিথ্যা নাটকের শিকার হইছিলাম আমি খেয়াল করলাম ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে বুধই আমাকে কিছু বলবে সেটা শোনার অপেক্ষা করতে করতে সেখান থেকে চলে এলাম আজকে আমার সাথে কথা বলেও লাভ নাই আট বছর আগে যদি আমার কথাটা শুনতো তাহলে হয়তো আজ তাদের সাথে কথা বলতাম কিন্তু তারা আমার সাথে কথা বলেনি আজকেও আমি তাদের সাথে কথা বললাম না কাছে দাঁড়িয়ে আছি আর বলিনি কেন আমার সাথে এমনটা করলো তার উত্তর আজও অজানা অবশ্যই সে কথা আমার জানার কোনো ইচ্ছা নাই ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করে আমার অতীত মনে পড়ে গেলম, আট বছর আগে সবে মারতম ইন্টারের পরীক্ষা দিছিলাম। পরিবার বলতে আমি আব্বু এবং ভাইয়া একদিন রুমে রুমে বসে বসে ফেসবুক চালাচ্ছিলাম তখনই আব্বু আমার আমার এসে হাতে কয়েকটা দিয়ে বললেন ধরিয়ে এই নে তোর বড় ভাইয়ের বিয়ের কাঠ তোর বন্ধু বান্ধবকে দিয়ে বিয়েতে আসতে বলবি আমি কার্ডগুলো একটু খুলে দেখলাম ভাইয়ার বিয়ের কাঠ বিয়ের সময় দেখলাম পরশু বিয়ে ঠিক করতে আমাকে বলল না আর আব্বু আমার পাশে বসে বললেন এই যে এখন বললাম তুই কি তোর ভাইয়ের বিয়েতে থাকবি না আমি টেবিলের উপরে রেখে বললাম আমাকে কেউ দেখছো কারো বিয়েতে থাকছে আর এসব আমার ভালো লাগে না যার জন্য আমি তাকি না তখন আব্বু বললো ঠিক আছে তুই যেহেতু থাকবি না এটা তো আমার কোনো কিছুই করার নাই তাহলে কোথায় যাবি এবার আমি বললাম ভাবছি কক্সবাজার যাব আব্বু বলল ঠিক আছে তখন আব্বু কিছু না বলে সেখান থেকে চলে গেলেন পরের দিন ভাইয়ার বিয়ের কাঠগুলো আমার বন্ধুদেরকে দিয়ে রাতে বাসে করে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে পাঁচ দিন থেকে আবার রাতে বাসে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম সকাল নয়টার দিকে বাস থেকে নামলাম তারপর একটা রিক্সা নিয়ে বাসার সামনে এসে কলিং বেল বাঁচালাম একটু পর কেউ একজন এসে দরজা খুলে দিল এটা অবাধত কোনো মেয়ে মেয়েটিকে প্রথম দেখে আমি হা হয়ে গেছি একদম পরিমত দেখতে আমি সেদিন খেয়াল করলাম না নিজের রুমে চলে এলাম মেয়েটি আমার ভাবিও হতে পারে বলা যায় না আমি এখনো বাবির কোনো ছবি দেখিনি রুমে এসে ফেশ হলাম তারপর ঘুমিয়ে গেলাম ঘুম ভাঙলো রাতে তাই ফেশ হয়ে নিলাম ঘরের দিকে তাকিয়ে দেখি ডিনার করার সময় হয়ে গেছে তাই নিচে ডাইনিং টেবিলে গেলাম গিয়ে দেখি সবাই সেখানে বসে আছে আমিও তাদের সাথে বসলাম তবে ডাইনিং রুমে দুইজন অচেনা মেয়ে বসে আছে বুঝলাম একজন আমার ভাবি তবে আরেকজনকে সেটা বুঝতে পারলাম না চেয়ারে বসেছিলাম তখন ভাইয়া মেয়েগুলোর ভিতরে একজনকে দেখিয়ে বললাম সাজ্জাদ এটা তোর ভাবি আমি ভাবির দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বললাম ভাবি ভালো আছেন ভাবি আমার দিকে বিরক্ত করে একটা ভাব নিয়ে বলল হুম ভালো আছি আমি বুঝে গেলাম ভাবি আমার সাথে কথা বলতে চাই না তাই তখন আমি কোনো কিছু বললাম না তারপর ভাইয়া আরেকটা মেয়ের সাথে আমার পরিচয় করিয়ে দিল মানে সকালে যে দরজা খুলে দিয়েছিলাম সে হলো আমার বোন নাম মায়া আমার ভাবির সাথে ভালোভাবে কথা বলল, কিন্তু কেন যেন ভাবি আমার সাথে কথা বলল না পরে আমিও তার সাথে কথা বলতে চাইনি নিজের রুমে গিয়ে ঘুমিয়ে গেলাম পরের দিন বেলাম বাসার ছাদে গিয়ে দেখি মায়া এবং ভাবি দাঁড়িয়ে আছে আমাকে দেখা মারতই ভাবি মায়াকে নিয়ে নিচে নেমে গেলাম আমি বুঝতে পারছি না সে আমার সাথে এমন ব্যবহার কেন করছে অবশ্যই তারা চলে যাওয়াতে আমার ভালোই হয়েছে একা একা ছাদের উপরে দাঁড়িয়েছিলাম তখন মাইয়া আমার পাশে এসে দাঁড়িয়ে বলল কি করছেন আমি মায়ের দিকে তাকিয়ে বললাম কিছু না এমনি দাঁড়িয়ে আছি তখন মাইয়া কিছুটা হাসি দিয়ে বলল আপনাকে একটা প্রশ্ন করতে পারি আমি মনে মনে বললাম যখন থেকে এসেছেন প্রশ্নই তো করছেন আবার জিজ্ঞেস করা লাগে যে একটা প্রশ্ন করব। আমি কিছু বলি না দেখে আমার বাম কাঁধে দরে একটা জাঁকুনি দিয়ে বলল কি হয়েছে কিছু বলছেন না কেন তখন আমি মায়ের দিকে তাকালাম তারপর বললাম